বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। জেসমিন স্বপ্না সাব্বির Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব মনের আনন্দের কিছু কথা। পৃথিবীতে বাবা মা ভাই বোন নিয়ে আমাদের একটা পরিবার ছিল ছোটোবেলা। সেই পরিবার ত্যাগ করে যখন বড় হয়েছি তখন সব মায়া ত্যাগ করে বিসর্জন দিয়ে পরের বাড়িতে চলে আসতে হয়েছে। একটা অজানা পুরুষের সাথে জীবন জড়িয়ে কেউ সুখী কেউ দুঃখী। তারপরও আমরা মেয়েরা হাসি মুখে সব কিছু মেনে নিয়ে জীবনটাকে পাড়ি দিতে চাই। বাবার বাড়ি গিয়েছিলাম খুব আনন্দ ও শখের বিষয়ে, কারণ আমার বড় আপুর জামাই বিদেশ থাকে, সে বিদেশ থেকে চলে আসছিল। আর এদিকে আমার প্রিয় মা, আমার জান্নাত ছিল অসুস্থ। তো মা বাবার অসুস্থর কথা শুনে কোনো মেয়ে বসে থাকতে পারে না, এটা আমি তুমি পৃথিবীর সবাই। তো সে জান্নাতকে দেখে উড়াল দিয়ে চলে গেলাম। তো জান্নাত তার পাঁচ মেয়েকে কাছে পেয়ে সে তো সুস্থ, খুব ভালো লাগছে তার সুস্থতা দেখে। প্রত্যেকটি মা বাবা যেন দুনিয়াতে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকে, এটা আমার পক্ষ থেকে আমি কামনা করি এবং দোয়া করি। আমার বাবা মা আমার কাছে যেমন, অন্য একজনের বাবা মা তার কাছে তেমন। যে যার বাবা মা তার তার কাছে, যার যার সন্তান তার তার কাছে। এটা প্রত্যেকটি মাই জানে আর প্রত্যেকটি সন্তানই জানে। এই যে দেখছেন, এটা হচ্ছে খেজুর, সৌদি আরবের কাঁচা খেজুর বলে এটাকে। আমার বড় আপুর জামাই সৌদি থাকে দীর্ঘ বারো বছর ধরে। তো সে ছুটিতে এক বছর দু বছর পর পর আসে। তো এই তো এসেছে আর অনেকজনের জন্য অনেক কিছু নিয়ে আসছে। তো যে দেখছেন কাঁচা খেজুর, এই খেজুরটা খেতে ভীষণ ভালো। আমাদেরকে এক কার্টুন দিয়েছিল, তো আমি মা ছেলে মিলে ওইখানে অনেকটি খাওয়া হয়ে গেছে। আর এগুলো আব্দুর রহমানের বাবার জন্য নিয়ে আসছি। আর এখানে এই যে দেখছেন, এগুলা দিয়েছে আমার ছোট বোন, তার জামাই থাকে দুবাই, সে দুবাই থেকে সে আমাকে এগুলা গিফট করেছে। আর আগে যেটি দেখিয়েছিলাম সেটি দিয়েছে আমার বড় আপুর জামাই, মানে আমার দুলাভাই সে। আমি কত ভাগ্যবতী তাই না? দেখছেন, যখনই বাবার বাড়ি যাই তখনই মার কাছ থেকে ভাইয়ের কাছ থেকে বড় বড় গিফট পাই। আবার যখনই বাবার বাড়ি যাই তখনই বোনের কাছ থেকে বড় বড় গিফট পাই।
কিন্তু আমি না কাউকে কিছু দিতে পারি না, কষ্টটা আমার সেখানেই। এই যে দেখছেন চকলেট, এগুলো আমার ছোট বোন দিয়েছে। তো এই চকলেট কিন্তু দিয়েছিল এক প্যাকেট, অনেক বড় একটা প্যাকেট। তো আমার ছেলে যত এক সপ্তাহ ছিল নানুর বাড়ি, প্রতিদিন তিনটা চারটা পাঁচটা করে খেয়ে শেষ করে দিয়েছে। আর এই যে সাদা উপরে চকলেটটি দেখছেন, এটির ভিতরে শুধু নারকেল আর দুধ। এগুলো দিয়েছে আমার বড় আপু। এগুলো এক প্যাকেট দিয়েছিল, আম্মা ছেলে খেয়ে ফিনিশ করে দিয়েছি। আর এগুলো নিয়ে আসছি আব্দুর রহমানের বাবার জন্য। এই যে চকলেটটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখছেন ভিতরে নারকেল আর দুধ। এত যে সুস্বাদু আর এত যে মজা খেতে, খুবই মজা। যারা খেয়েছেন তারা তো জানবেনই, আর যারা খান নাই তারা তো বুঝতে পারবেন না। তো আব্দুর রহমানের বাবাকে একটা ভেঙে দিলাম, আমি একটু খেলাম। আব্দুর রহমানের বাবা বলছে আলহামদুলিল্লাহ অনেক স্বাদ ও মজা। আর এই চকলেট কিন্তু আব্দুর রহমান বাবা খাবে না, একটু তো আমার সোনামণি খাবে, একটা দুইটা করে প্রতিদিন চকলেট চকলেট চকলেট। আমি অনেক শাসন করি, অনেক মারধর করি, অনেক থাপ্পড় মারি এই চকলেটের কারণে। তারপরেও আমার সোনা বাবা চকলেট খাওয়া ফিরে না, কারণ ওর এক না এক খালা এক না এক খালু চকলেট পাঠাতেই থাকে। তারপর ওর যে বাবা, প্রিয় বাবা, সেও বক্স করে চকলেট নিয়ে আসে। তো আমার ছেলেটাকে যত শাসন করি সে কিন্তু চকলেটের ভক্তি এবং প্রিয়। আর এই যে দেখছেন এক এক করে আমি বাজারগুলো বের করছি। ওটা হচ্ছে খাসির মাংস আর এটা হচ্ছে দেশি মুরগি। এগুলা কিন্তু আমি গিফট হিসাবে পেয়েছি আমার বড় বোনের কাছে। বড় বোন মায়ের সমতুল্য, এটা আমরা সবাই জানি। তো আমি যখনই যাই আমার বড় বোন কিছু না কিছু আমাকে দেয়, কিছু দিতে ভুল করে না। আর এটা হচ্ছে অনেক বড় একটা মুরগি, পাকিস্তানি কক মুরগি বলে। তো এটা দিয়েছে আমার ভাগ্নি জামাই, আমার ভাগ্নি। আর এখানে যে কাঁচকলা লতি এগুলো দিয়েছে বড় বোন বলে কথা, মায়ের সমতুল্য ভালোবাসা। এটা সবাই কম বেশি জানেন, আমিও জানি। তো আমার আপনাদের কাছে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে কলাগুলো দেখছেন, এগুলো আমার মায়ের গাছের কলা, আমার মা দিয়েছে গাছ থেকে। যদি আপনাদের কাছে একটু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থেকে যাবেন, যাতে ভিডিও নোটিফিকেশন ছাড়লে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। আর যদি আপনি কাজটা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে লতি দেখছেন, এগুলো আমাদের পুকুর পাড়ের লতি। আমাদের পুকুর চারপাশে কিনারায় বড় বড় কচু হয়েছে, সেখান থেকে এই লতিগুলো ছেড়েছে, সেগুলো মা উঠিয়ে দিয়েছে। আর এই যে সাবান দেখছেন, এগুলো বিদেশি সাবান, এটা আমার ছোট বোন দিয়েছে। যদি আপনাদের কাছে একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। একটা লাইক দিয়ে প্রতিনিয়ত আমার সঙ্গে থাকবেন, আরও দশজনের কাছে পৌঁছে পৌঁছিয়ে দিবেন।
আরও দশজন যাতে আপনার একটা লাইকে দেখে আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকে, প্লিজ সবার কাছে সাপোর্ট ও ভালোবাসা চাচ্ছি। আর এখানে অবশেষে আমি রান্না করব শসা ভাজি। শসা ভাজি কে খেয়েছেন কা খেয়ান নাই আমি জানি না, হয়তো আপনারা হাসবেন। আমি এই যে চিংড়ি মাছ দিয়ে শসা ভাজি করে নিয়েছি। এই শসা ভাজিরা যারা খান নাই তাদেরকে আমি রিকোয়েস্ট করছি একবার খেয়ে দেখবেন। একবার খেলে বারবার খেতে আপনার মন মুগ্ধ পাগল হয়ে থাকবে, এত মজা ও এত স্বাদ। তা আমি করি সোজা শসা ভাজি মাঝে মাঝে শেয়ার করা হয় না, তাই তো আজ আমি শেয়ার করে দিলাম। শসা ভাজি হয়ে গেছে। একটু স্বাদের জন্য সামান্য একটু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা আমার কাছে বেশি ছিল না, যতটুকু দিয়েছি অতটুকুই আমার কাছে ছিল। আমার প্রিয় দর্শক, আমার প্রিয় ভালোবাসার মানুষগুলা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই মজার শসাভাজি দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।